টুকরো টুকরো করে কোরআন নাজিল হয়েছে, কখনো পুরো একটা সূরা নাজিল হয়েছে, কখনো একটা আয়াত নাজিল হয়েছে, কখনো 10টা আয়াত নাজিল হয়েছে। 23 বছর কোরআন নাজিল হলো, মাঝখানে মাঝখানে কয়েকবার আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল বন্ধ ছিল। 18 কিংবা 19 দিন বা 20 দিন হবে। আপনি তাফসীরটা খুলে দেখবেন, হাদিসটা খুলে দেখবেন, কোরআন যখন নাজিল হলো না 20 দিন প্রায় পার হয়ে যায়। আল্লাহ নবীর মনটা খারাপ, আল্লাহ নবীর মনটা মরা। কেন জিবরাইল আসেন না? কেন জিবরাইল কোরআন নিয়ে আসেন না? যে জিবরাইল নবীর কাছে 40,000 বার এসেছে, ওই জিবরাইল কেন আর আসে না? নবীর মন খারাপ। নবীর মন খারাপ বলে কি নবী আমার দিনের দাওয়াত থেকে ঘরে বসে থাকবেন? না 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 না, আমার আল্লাহ আমাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। আল্লাহ নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। নবী আমার চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন বাবা, চাদর গায়ে দিয়ে আপনারা মাঝে মাঝে শুয়ে থাকেন না, শুয়ে থাকেন না? নবী আমার চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন। আল্লাহ পাক নবীকে ডেকে বললেন, নবী আমার চাদর গায়ে দেওয়া নবী, নবীর নাম আল্লাহ কোনদিন ধরেননি। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ কোনদিন বলেননি। আমরা তো বিয়াদব নবীর নাম ধরি, আল্লাহ নবীর নাম কোনদিন ধরেননি। আল্লাহ বলে চাদর গায়ে দিয়া নবী আপনি উঠে পড়ুন, উঠে পড়ুন, ঘুমিয়ে থাকবেন না, দিনের জন্য আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা। আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। যে আল্লাহর সঙ্গে নবীর এত সম্পর্ক, সেই আল্লাহর কাছ থেকে ওহী আসে না, 19-20 দিন হয়ে গেল, নবীর মনটা খারাপ। তারপরেও নবী আমার বেরিয়ে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। বলো বলো বলো, আযান দিলে কে তোমাদেরকে মানা করে? বলো বলো, নামাজ পড়লে কে তোমাদের মসজিদের দ্বারে হই হই করে নাচানাচি করে? বলো বলো, কে মসজিদের দ্বারে গান বাজিয়ে দিয়ে তোমাদের নামাজ পড়তে দেয় না? এমন তো কোনোদিন হয়নি। আল্লাহর নবী যখন দিনের দাওয়াত দিয়ে বাড়িতে বাড়িতে যেতেন, আর পিছনে পিছনে সব থেকে বড় দুশমন, ওই দুশমন নবীর চাচা আবু তালিব পিছনে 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 গিয়ে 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 আবু লাহাব পিছনে পিছনে গিয়ে গিয়ে আর যে লোকের সঙ্গে নবী কথা বলতেন হাত নাড়া দিয়ে দিয়ে তার কথা শুনতে নিষেধ করতেন। নবী কারোর সঙ্গে কথা বলবেন গিয়েছেন গোপনে গোপনে, আবু লাহাব কাজ বাজ ছেড়ে দিয়ে নবীর পিছনে পিছনে গিয়ে হাত নাড়া দিয়ে মোহাম্মদের কথা শুনিস না। এরকম শত্রু আপনাদের কারো আছে?
মিলাদ করলে কেউ ওখানে দাঁড়িয়ে বলে হয়েছে কোনো সময়? হয়েছে? আর নবী দিনের দাওয়াত দিয়ে গেলে আবু লাহাব কি করত? হাত নাড়া দিয়ে মানা করত। নবীর সব থেকে জানের দুশমন কে ছিল বলেন তো? সব থেকে বড় দুশমন কে? কে এটা বলেন না কে? না, সব থেকে বড় দুশমন আবু লাহাব। তাই তো তার নামে কোরআনে একটা সূরা নাযিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু জেহেল তো নিজের চাচা না কি? আরে নিজের চাচা, আপন লোক শত্রুতা করলে বেশি ক্ষতি হয় না? হয় না? ঘরের লোক শত্রুতা করলে পিছনে পিছনে ঘোরাঘুরি করত। আল্লাহ নবী যখন কথা বলতেন আবু লাহাব হাত নাড়া দিয়ে দিয়ে মানা করত। আবার আল্লাহ নবী চলে আসলে ওই মানুষটা আবু লাহাব গিয়ে আবার তাকে বলতো, মুহাম্মাদের কথা শুনবি না, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মাদের কথা শুনবি না। তাকে বুঝিয়ে সুঝিয়ে বুঝিয়ে সুঝিয়ে আল্লাহ নবীর কথাটা ভোলানোর চেষ্টা করত। আল্লাহ নবী কিছু মনে করতেন না। আল্লাহ নবী ঘরে চলে আসতেন, সাহাবারা এই দৃশ্যগুলো দেখতে পেতেন। নবী কথা বলে, আবু লাহাব হাত নাড়া দিয়ে দিয়ে মানা করে। আবু লাহাবকে সাহাবারা ডাকলেন, হযরত আবু বকর সিদ্দিক ডাকলেন, হযরত ওমর ফারুক ডাকলেন, হযরত ওসমান গনি ডাকলেন। ডেকে বললেন, ও আবু লাহাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নিজের ভাতিজা, তোমার নিজের ভাতিজা, আর সে একটা কথা বললে তুমি কাজ বাজ বাদ দিয়ে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে পিছন দিক থেকে কেন হাত নাড়া দিয়ে দিয়ে নিষেধ করো? দেখবে দেখবে তোমার হাত আমার আল্লাহ ধ্বংস করে দেবে, তোমার হাত আমার আল্লাহ নষ্ট করে দেবে। দেখতে দেখতে 40 বছর পার হতে চলেছে। নিয়ে ঠিক রাখেন, এর ভিতরে ইনকাম আল্লাহ দেবেন, নাজাতের একটা জারিয়া হয়ে যাবে। একদম মন থেকে বলছি, যদি সবাই আমার ওয়াজ শুনে ভালো করে আমি সুন্দর করে ছেড়ে দেবো, যে ওয়াজ করে করুক না, এসেছে আগে নেটে ছেড়ে দে, যদি একটা মানুষ হেদায়েত হয়, সব জায়গায় ইনকাম হবে তা কেন? মাঝে মাঝে একটু ফ্রি সার্ভিস দেন, ঠিক কি না? নিয়ে ঠিক রাখেন, দুনিয়াও হবে আখিরাতেও হবে। আমি বলছি ভাই, অনেকে এসেছেন, ভালো ভালো বক্তা আছেন, আমি জানি। ঘরটা অনেক সুন্দর করলেন, বাড়িটা অনেক সুন্দর করলেন, সুন্দর করলেন। কেউ চান না যে ঘরটা আমার অসুন্দর হয়। যে রাজমিস্ত্রি কাজ করে সেও দেখে দেয়ালটা কত সুন্দর করা যায়, যে রঙের কাজ করে সে দেখে রংটা কত সুন্দর করা যায়, যে মানুষটা যে কাজ করে, যে পাথরের কাজ করে কিভাবে পাথরটা সুন্দর করা যায়, যে কাজটা আপনি করেন না কেন, সব সুন্দর করার চেষ্টা করেন, নিজের শরীরটাও সুন্দর রাখেন, বিবিকে সুন্দর রাখেন, জমিটাও সুন্দর রাখেন, দোকানটাও সুন্দর করে রাখেন, সব আপনি সুন্দর করলেন বাবা, কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না। কারণ 40 বছর 50-60 বছর বয়স হয়ে গেল, এখন বুকে হাত দিয়ে বলেন আমার নামাজটা কত সুন্দর হলো, আমার যাকাতটা কত সুন্দর হলো, আমার জিকিরটা কত সুন্দর হলো। একজন তো কোনোদিন ভাবলেন না। একটা মানুষ যদি বলতে পারেন বাবা, তাহলে আমার জীবনটা সার্থক হয়ে যাবে। 50-60 বছরের মুরব্বিও এখানে বসে আছেন, একদিনও কি ভেবেছেন আমার নামাজ কত সুন্দর হলো, আমার তাহাজ্জুদ কত সুন্দর হলো, আমার আওয়াবিনটা কত সুন্দর হলো? না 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 না, ঘরটা সুন্দর হয়েছে কিনা দেখলেন বাবা, জমিটা সুন্দর দেখলেন, ছেলের বিয়ে দিবেন, মেয়েটা সুন্দর হলো কিনা দেখলেন, সব আপনি সুন্দর দেখলেন, নিজের আমালটা একবারও সুন্দর হলো কিনা দেখলেন না। এই তো আল্লাহ আফসোস করে বললেন, মিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা। আল্লাহ কোরআন শরীফের 2 নম্বর পারা, হিফজ কোরআনের 4 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন আল্লাহ জানিয়ে দিলেন, কিছু মানুষ দুনিয়াতে এমন আছে, আমি আল্লাহ আমার থেকেও বেশি দুনিয়াকে বেশি ভালোবাসে, আমার থেকেও বেশি দুনিয়াদার, দুনিয়ার মহব্বত আমার থেকেও বেশি। তো আল্লাহর একটু বেশি রাখার দরকার নাই, দুনিয়ার বেশি রাখার দরকার। সামান্য হলেও তো আল্লাহর মহব্বত একটু বেশি থাকার দরকার। আল্লাহকে চাইতে হয় না বাবা, রাতের অন্ধকারে শুধু আল্লাহ বলেন, অন্ধকারে আল্লাহ বলেন বান্দা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোদের চাওয়ার আগে আমি আল্লাহ তোদের প্রয়োজনের জিনিসটা দিয়ে দিই। বলেন না সুবহানাল্লাহ। তোরা চাইবি কেন? আমার দায়িত্ব নেই, আমি তোদের বানিয়েছি, আমার দায়িত্ব নেই। তোর ডাকবি কি ডাকবি না সব ছাড়, যতদিন বেঁচে থাকবি আমার দায়িত্ব, আমি তোদের বানিয়েছি, বানিয়ে জব্দ করবো না। আমি যদি ফেরাউনের খাওয়া দিতে পারি, আবু জেহেলের খাওয়া দিতে পারি, তুই তো তার থেকে অনেক ভালো। তুই তো মাঝে মধ্যে জুমার দিনে করে হাজিরা দিস. আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ভাবিস নি যে নামাজ পড়ি নি বলে খাওয়া হবে না, না, সব তোদের বেশি খাওয়া দেবে, বেশি তোদের যত্ন করব। তোরা দুনিয়াটা আর দুনিয়া ও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়া তো জান্নাত মনে হয়েছে তো, খা যা যেখানে ভালো ভালো খা। তবে আমি আল্লাহ সেদিন তোকে জান্নাত থেকে কিন্তু বিতাড়িত করব, বঞ্চনা করব। সেদিন আমার আসল চেহারাটা দেখতে পাবে। দুনিয়ায় তোকে কষ্ট দেব না। ভাবিস নে নামাজির থেকে আমার ভালো খাওয়া হচ্ছে, তোর ওজন্য নয়, আমি দায়িত্ব নিয়েছিলাম, যতদিন বেঁচে থাকবি আরো ভালো খাওয়া দেব, এটা আমার দায়িত্ব।
পাঁচবার মসজিদে আযান হচ্ছে, পাঁচবার আযান হচ্ছে, আপনি মুখটা ঘুরিয়ে চলে যাচ্ছেন, গাড়িটা ঘুরিয়ে চলে যাচ্ছেন, একবার গেলেন না, মসজিদ মুখ হলেন না। আল্লাহ পাক আফসোস করে বলে, বান্দা কার প্রেমে তুই পড়ে গেলি, কার মহাব্বতে পড়ে গেলি, আমার থেকে বেশি মহাব্বত দুনিয়ায় কার উপরে তোর পড়ে গেল বান্দা, আমাকে ছেড়ে দিয়ে বান্দা পাঁচবার মুয়াজ্জিন ডাকলো, পাঁচবার ঘাড় ঘুরিয়ে চলে গেলি। বান্দা তুই যেমন ঘাড় ঘুরিয়ে চলে গেলি, আমি আল্লাহ তোর থেকে মুখটা ফিরিয়ে নেব। আপনারা জানেন লাইলি মজনুর একটা ইতিহাস আপনারা জানেন বাবা, এটা নবীর জমানায় হয়েছিল। মজনু আর লাইলির কথা জানেন। মজনুর আসল নাম হলো কায়েস। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নিজে রাজত্ব পেলেন, রাজত্ব পাওয়ার পর নিজে হাতে রাজত্বটা ছেড়ে দিলেন। এত বড় দায়িত্ব তিনি উমাইয়ার হাতে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে ওই কয়েসের সঙ্গে দেখা হলো। কয়েসকে জিজ্ঞাসা করছে, বলো কয়েস বলো, আমি তো এত বড় রাজত্ব পেয়েছিলাম, আমি তো নিজে হাতে ছেড়ে দিয়েছি, আমি কাজটা ভালো করলাম না খারাপ করলাম? একবার বললো কোনো উত্তর হলো না, আরেকবার বললো কোনো উত্তর হলো না, আরেকবার বললো উত্তর হলো না। তিনবারের পর বলে, কয়েস তুমি ঠিক করে বলো, আমি রাজত্ব ছেড়েছি ঠিক করেছি না ভুল করেছি? কার কথা? হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছেন। ওই সময় কয়েস বলে, এই দায়িত্বটা আমার লাইলি পেলে ভালো হতো, কারণ লাইলিকে এত মহাব্বত করতো, সব কথা তার কানে কিছুই ঢুকতো না। ওই দিন হযরতে হাসান বা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম দিয়েছিলেন মজনু, সেই থেকে কয়েসের নাম হয়েছে মজনু। মজনু শব্দের অর্থ হলো পাগল। কার জন্য পাগল হয়েছিল? কার জন্যে? কার জন্যে বলে? বলে না, বলে মনীষ সাহেব তুমি টাকা নেবে আর আমরা খাওয়া বকবো নাকি? কার জন্যে? লাইলি মানে কি? লাইলুন মানে রাত। রাত অন্ধকার হয় না আলো হয়? অন্ধকার। এত কালো ছিল লাইলি, এত কালো ছিল, এই জন্য তার নাম হয়েছিল লাইলি। রাতের মতো অন্ধকার ছিল লাইলি। আর এ ছিল একজন রাজার ছেলে, এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে, লাইলির জন্য পাগল হয়ে গিয়েছিল। একজন ব্যক্তি দেখেন যে মজনু এত পাগল হয়ে গেছে, নিশ্চয়ই মেয়েটা কতই না সুন্দরী, একবার গিয়ে দেখে আসি। গিয়ে দেখে মেয়েটা তলার মতো কালো, এত কালো, এত কালো, লাইলিকে বলে, লাইলি তোমার দিকে মজনু এত পাগল হলো কেন? তুমি এত কালো, তোমার রূপ জৈবন, তোমার রূপ টুপ কিছুই নাই, তোমার দিকে পাগল হলো কেন? ওই সময় লাইলি বলেছিল, তুমি বুঝবে না, তুমি বুঝবে না, তোমার চোখটা যদি মজনুর চোখে লাগিয়ে দেওয়া হতো তুমি বুঝতে পারতে আমি লাইলি কতই না সুন্দর। দুনিয়ায় মানুষ মানুষকে কত মহাব্বত করে একবার চিন্তা করে দেখেন বাবা, কত মহাব্বত করে একবার ভেবে দেখেন বাবা। কুকুরকে ধরে চুমা খায়, কুকুরকে ধরে চুমা খায়। লোক বলে, মজনু কুকুরকে চুমা খাও কেন? বলে, এই জন্য কুকুরকে চুমা খায়, এই কুকুরটা আমার লাইলির বাড়ির কুকুর, এই জন্যে আমার লাইলির মহাব্বতে চুমা খায়। আমার বলার একটাই মাত্র উদ্দেশ্য বাবা, পাঁচবার মসজিদে মুয়াজ্জিন আযান দিল, তুমি এমন কি মজনু হলে বাবা লাইলিকে চিনতে পারলে না, তুমি এমন কি আল্লাহর বান্দা দাবি করলে, তুমি তোমার আল্লাহকেই চিনতে পারলে না। পাঁচবার মুয়াজ্জিন ডাক দিল, একবার তুমি শুনলে না। প্রথমে একটা আয়াত আমি রেখেছিলাম, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামাআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ। 7 পারার 12 নম্বর পৃষ্ঠা, সূরা আনআমের 42 নম্বর আয়াত। আল্লাহ যদি মনে করেন এক্ষুনি আমার জবানটা আল্লাহ বন্ধ করে দিতে পারেন, আল্লাহ যদি মনে করেন আমি আপনাদেরকে দেখছি, আল্লাহ আমার চোখটা বন্ধ করে দিতে পারেন, আল্লাহ যদি মনে করেন আমার কানে শোনার শক্তিটা আল্লাহ বন্ধ করে দিতে পারেন। কি গো আমার আল্লাহ পারেন না পারেন না? অনেক মানুষের চোখ আছে দেখতে পায় না, নেই চোখের জায়গায় চোখ, আপনি ভাবতেই পারবেন না যে লোকটা দেখে না, কিন্তু চোখের জায়গায় চোখ, ও চোখ আর দেখতে পায় না। অনেক মানুষের কান আছে, কানের জায়গায় কান, শুনতে পায় না। ঠিক বলছি না ভুল বলছি? মেশিন লাগানো আছে তাও শুনতে পায় না। নেই। অনেক মানুষ কথা বলতেন আর হঠাৎ করে কথা বলতে পারে না। আল্লাহ বলে, বান্দা পৃথিবীর কোন শক্তি আছে বল, তোর কানটা ফিরিয়ে দেবে, বল তোর দেখার শক্তি ফিরিয়ে দেবে। দুনিয়ার কোন শক্তি আছে একবার চোখ হারিয়ে গেলে ফিরিয়ে দিতে পারবে? এটা কথা বলছেন না কেন? যদি একবার শুনতে শুনতে শোনা বন্ধ হয়ে যায়, পৃথিবীর কোন ডাক্তার আছে ঠিক করতে পারবে? আল্লাহ বলে, বান্দা এগুলো আমি আল্লাহ দিয়েছি বান্দা, এগুলো আমি আল্লাহ ঠিক রেখেছি বান্দা, এদিকে খেয়াল করে আমাকে একটু ডাক বান্দা, ডাক বান্দা, আমাকে এটা স্মরণ কর বান্দা। পাঁচবার হাজিরা দে, তো তাহাজ্জুদ পড়ার দরকার নেই, পাঁচবার যা বান্দা, পাঁচবার যা বান্দা। এই নামাজ তুই বাড়িতে পড়বি এক গুণ সওয়াব হবে, ওই নামাজ মসজিদে পড়বি 27 গুণ সওয়াব হবে, ওই নামাজ মসজিদুন নববীতে পড়বি 50,000 কা সওয়াব হবে, ওই নামাজ কাবা ঘরে গিয়ে পড়বি 1,00,000 রেকাতের সওয়াব দেব। এটা খুশি হয়ে বলবেন না? মানে কি বাড়িতে পড়েন, ওই নামাজ মসজিদে পড়বেন, সওয়াব হবে কত গুণ বেশি? বলে কত গুণ? কি আছে আপনার ভিতরে? আপনি আমাকে একবার বলুন, আপনি একবার বলুন। আল্লাহ পাক খুলিকাল ইনসান মিন নুতফা, আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমি আমিনুল, আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন এক ফোঁটা নাপাক পানি দিয়ে। বলেন না বাবা, ওই এক ফোঁটা নাপাক পানি যখন বার হয়ে যায়, স্বামী স্ত্রীর গোসল করাটা ফরজ হয়ে যায়, বাবার গোসল করাটা ফরজ হয়ে যায়। ওই অবস্থায় যদি জমিনে ঘোরে, জমিন তার জন্য বদদোয়া করে, মাছ তার জন্য বদদোয়া করে, গাছ তার জন্য বদদোয়া করে। এমন একটা নোংরা পানি, সব থেকে দুর্গন্ধ পানি, ওই পানি দিয়ে আপনাকে আল্লাহ বানিয়েছে। কিসের অহংকার করো, কিসের মাতব্বরি করো, কিসের বল দেখাও? বলো বলো যুবক, তুমি কি তোমার যুবক বয়সটা ধরে রাখতে পারবে? তুমি তোমার ক্ষমতাটা ধরে রাখতে পারবে? তোমার দাদুর দিকে তাকিয়ে দেখো, তোমার নানুর দিকে তাকিয়ে দেখো, তারা বড় বড় মস্তান ছিল, সব তারা কাবু হয়ে গেছে। তোমার মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখো, তোমার নাক দিয়ে যদি একটু পানি বার হয়, তোমার বউ তোমার দিকে তাকাতে চায় না। তোমার গাল দিয়ে যদি একবার হক করে বমি বার হয়, তোমার বাচ্চারা তোমার পাশ থেকে উঠে যায়। তোমার বন্ধুদের সাথে একসাথে বসে থাকো, চোখের কোণে যদি একটু পিস্তি হয়, ময়লা হয়, বন্ধুরা তোমার পাশ থেকে উঠে যায়। পেশাব পায়খানা তো আলাদা কথা। তুমি একবার মাঠে কাজ করো, মেহনতের কাজ করো, তোমার গা দিয়ে যদি ঘাম বার হয়, তোমার বাড়ির বউটা বাচ্চা কোনোদিন বলে না তোমার ঘাটা ঘামটা খুশবু বার হচ্ছে, দাও দাও একবার চুমা দিয়ে কিস করি। না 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 না, তোমার গায়ের ঘামটাও দুর্গন্ধ, তোমার মাথা থেকে পা পর্যন্ত একটা জায়গায় তুমি সুগন্ধ দেখাতে পারবে না, দুর্গন্ধ ছাড়া তোমার কাছে আর কিছুই নাই। কিসের অহংকার তুমি দেখাও, কিসের সায়েন্স তুমি দেখাও, কিসের বৈজ্ঞানিক তুমি দেখাও। তুমি মিলাদে বসো না, তোমার একটু টাকা হয়েছে, এমএ পাস বিএ পাস করেছো, এসব মজলিসে তোমার বসা লাগে না। তুমি একটু কম্পিউটার নাড়াচাড়া দিতে শিখেছো, এই মজলিসে বসতে তোমার সম্মান লাগে। আমি তোমাকে জিজ্ঞাসা করি, আমি যদি বলি তোমার পিছনে কে আছে, পিছনে কে আছে এটাও বলার ক্ষমতা নাই, পিছন দিকে তাকাতে হবে। আমি যদি বলি আব্দুল করিম মিয়া কত বছর বয়স হয়েছে, বলে 60 বছর বয়স হয়েছে। আব্দুর রহিম মিয়া কত বছর বয়স হয়েছে, মুজাফফর মিয়া কত বছর বয়স হয়েছে, সকিনা কত বছর বয়স হয়েছে, 40, 50। আর কতদিন দুনিয়াতে থাকার ইচ্ছা, আর কতদিন তুমি দুনিয়াতে থাকবে? বলেন একজনাও কি বলতে পারবে বাবা? 10 মিনিট পরে কি হবে কেউ আমরা বলতে পারবো না, আমাদের বলার ক্ষমতা নেই। বাড়িতে আত্মীয় এসেছে, কুটুম এসেছে, বাড়িতে লোকজন এসেছে মিলাদের জন্য, গাড়িটা নিলেন, বার করলেন, জীবনতলায় চলে গেলেন বা বেউলবাড়ি চলে গেলেন একটু বাজার করার জন্য। বাইকটা রাখলেন বেউলবাড়ি বাজারে বলেন বা ঘটকপুকুর বলেন, ভাঙড়ে বলেন, যেখানেই বলেন না কেন, বাইকটা রেখেছে। হঠাৎ একটা 10 চাকার লরি এসে ঘাপ করে আপনার পিছন থেকে ধাক্কা মেরে দিল। আপনি বিবিকে বললেন, বিবি ভাত রান্না করো, এক্ষুনি গোস্ত নিয়ে আসবো, এক্ষুনি মাছ নিয়ে আসবো, বাড়িতে আজকের অনেকক্ষণ গল্প হবে। কিন্তু দেখা গেল বাজার না এসে কিছুক্ষণ পর আপনার লাশটা ঘরে ফিরেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন ঘটনা মনে হয় এদিকে ঘটে না, আমাদের ঘটকপুরের দিকে বেশি হয়, নলবাড়ির দিকে নাকি? ওদিকে বড় বড় রাস্তা, এদিকে এরকম হবে না। ও চিন্তা ভাবনা করে লাভ লাভ, এদিকে ভালোই হবে, হাত ছেড়ে দিয়ে গাড়ি চালানো যায়। এরকম হাজার হাজার যুবক রাস্তায় মারা গেছে। পেপার পত্রিকা খুলে দেখেন, একটু ভাবুন, একটু চিন্তা করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর আসছেন, সকলে তাকবীর দান, নারায়ে তাকবীর।